নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা ভালোই আছেন। এই মুহূর্তে কৃষক বন্ধুদের জন্য একটি বড় গুরুত্বপূর্ণ আপডেট। কী আপডেট, কবে আপনারা রবি সিজনের টাকা পাবেন, কারা টাকা পাবেন, সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আপনারা প্রথমে গুগলে গিয়ে কৃষক বন্ধু লিখে সার্চ করবেন। যখন আপনারা কৃষক বন্ধু লিখে সার্চ করবেন তখন এই ধরনের একটি ইন্টারফেস শো হয়ে যাবে। এখানে দেখুন কৃষক বন্ধু এই অপশন কিন্তু শো হয়েছে। এই কৃষক বন্ধুর উপরে ক্লিক করুন। এখানে ক্লিক করলেই কিন্তু কৃষক বন্ধু যে হোম পেজ, সেই হোম পেজের মধ্যে আপনারা কিন্তু পৌঁছে যাবেন। এরপরে স্ক্রল করে দেখবেন নথিভুক্ত কৃষকের তথ্য। এই নথিভুক্ত কৃষকের তথ্য এই অপশানটাতে আপনারা ক্লিক করে নিন। এরপরে আপনারা একটি নির্দিষ্ট document, voter card, Aadhaar card কিংবা মোবাইল নাম্বার কিংবা হচ্ছে কৃষক বন্ধু যে আইডি হয় সেটি কিংবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে আপনি কিন্তু এখানে সার্চ করে নিতে পারেন। আপনারা ভোটার কার্ড চাইলে ভোটার কার্ড নম্বর দিয়ে সার্চ করুন, তাই তার জন্য ভোটার কার্ডের উপরে আপনাদের টিক চিহ্ন দিয়ে দিতে হবে। ভোটার কার্ডের উপর টিক চিহ্ন দেওয়ার পরে এই ধরনের একটি বক্স ওপেন হয়ে যাবে। এখানে দেখুন আইডি কার্ড নাম্বার, অর্থাৎ আপনি যে ভোটার কার্ড সিলেক্ট করেছেন সেই ভোটার কার্ডের যে নাম্বারটি আছে সেই নাম্বারটিকে ইনপুট করতে হবে। নাম্বারটি ইনপুট হয়ে গেলে নিচে যে চেকবক্স আছে সেই চেকবক্সের উপরে আপনাকে কিন্তু ক্লিক করে নিতে হবে। এই চেকবক্সের উপর টিক চিহ্ন দেওয়ার পরে সার্চ অপশনের উপর আপনি ক্লিক করে নেবেন। যখন আপনি সার্চ অপশনের উপরে ক্লিক করে নেবেন তখন কিন্তু আর একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হয়ে যাবে। এই ধরনের একটি কিন্তু ইন্টারফেস আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনার কৃষক বন্ধু আইডি, নাম, Aadhaar card number, voter card number, farmer যে নেম আছে সমস্ত শো হয়ে যাবে। দেখুন এখানে AKB ID, এরপরে হচ্ছে voter card number, Aadhaar card number, এরপরে হচ্ছে ফার্মার নেম, ডিস্ট্রিক্ট, এরপর হচ্ছে ব্লক, আপনার গ্রাম এবং আপনার যে জমি কত পরিমাণ দেওয়া আছে 0.64 বা 0.6, এই ধরনের ডাটা শো হবে। এবং স্ট্যাটাস দেখুন এখানে অ্যাপ্রুভ হয়েছে এবং ট্রানজ্যাকশান দেখুন স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড। তার মানে কী বোঝা যাচ্ছে বন্ধুরা, ইতিমধ্যে কোনো টাকা দেওয়া যে তোড়জোড় রবি সিজনের টাকা সেটি কিন্তু এক্ষুনি দেওয়া হবে। কারণ পুজোর মরশুমে ঘোষণা করা হয়েছিল যে এই টাকা কারা পাবেন এবং কারা পাবেন না। ইতিমধ্যে যাদের স্ট্যাটাসে এই ধরনের স্ট্যাটাস শো হচ্ছে, আপডেট এসে গেছে, তারা কিন্তু খুব শীঘ্রই টাকা পাবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, তারাও যাতে উপকৃত হয়, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর যে নোটিফিকেশান, যে আপডেট, সেটি সবার প্রথমে পাওয়ার জন্য। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।